নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে বেশ কিছু আপডেট তোমাদের সাথে শেয়ার করবার আছে। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে একটা জায়গা থেকে, মানে বিভিন্ন জায়গা থেকে, প্রায় দু তিন জায়গা থেকে এই খবরটা খুবইভাবে ছড়িয়ে পড়েছে যে mohunbagan একজন ডিফেন্সিভ মিডফিল্ডারকে দলে নিতে চাইছে। তোমাদেরকে আমি আগেও জানিয়েছিলাম। তো একজন প্লেয়ার সম্পর্কে রিউমার বেরিয়ে আসছে, যে প্লেয়ারটির নাম হচ্ছে জুনিয়র মোরেনো। তো জুনিয়র মোরেনো হচ্ছেন একজন তিরিশ বছর বয়সী Venezuelan defensive midfielder. Defensive মিডফিল্ডের পাশাপাশি তিনি সেন্টার মিডফিল্ডেও খেলতে পারেন। মার্কেট ভ্যালু বারো কোটি টাকা। বর্তমানে তিনি ফ্রি এজেন্ট রয়েছেন, মানে এই জানুয়ারি মাসের এক তারিখ থেকেই তিনি কিন্তু ফ্রি এজেন্ট হয়ে গেছেন। তো এর আগের সিজনে তিনি এমএলএস এর একটি ক্লাবে খেলছিলেন। এছাড়া তিনি কিন্তু ভেনেজুয়েলার ফার্স্ট ডিভিশন ক্লাবেও তিনি খেলেছেন। তো প্লেয়ারটি কিন্তু ভেনেজুয়েলা জাতীয় দলেরও প্লেয়ার। এখনও অবধি ক্লাব কেরিয়ারে দুশো আটান্নটা ম্যাচ খেলেছেন, যেখানে দশটা গোল পনেরোটা অ্যাসিস্ট রয়েছে। এছাড়া ভেনেজুয়েলা জাতীয় দলের হয়ে চল্লিশটা ম্যাচে একটা কিন্তু তার গোল রয়েছে। তো এই প্লেয়ারটির সাথে নাকি লিঙ্ক আপ রয়েছে mohunbagan ম্যানেজমেন্টের, এই রকমই কিন্তু দাবি করা হচ্ছে দুখানা জায়গা থেকে। তো সেইটা আমি তোমাদের সামনে তুলেও ধরলাম। তো এবার এই জিনিসটা রিউমার পর্যায়ে ধরে রাখতে পারো, এই খবরটার কতটা সত্যি আছে এখনও অবধি কিন্তু জানা যায়নি। জেসন কামিন্সের খবরেরই মতো প্রায় বলা যায়। জেসন কামিন্সের খবরটাই এইরকমভাবেই বেরিয়েছিল, তারপর সেইটাই সত্যি হয়ে দাঁড়িয়েছিল। তবে দেখা যাক এই খবরটা যদি সত্যি হয় তাহলে খুব একটা খারাপ কিন্তু হবে না mohunbagan-এর জন্য। যদিও ব্যাপারটা তোমরা এখনও রিউমার পর্যায়ে ধরে রাখো, এখনই সিরিয়াসভাবে নেবার কিচ্ছু নেই। তো তোমাদেরকে প্রুফ সমেত কিন্তু আমি সবটাই দেখিয়ে দিলাম। এরপর তোমাদের যে জিনিসটা জানাবো সেটা হচ্ছে তেত্রিশ বছর বয়সী স্প্যানিশ সেন্টার মিডফিল্ডের প্লেয়ার জোসেবা বেইতিয়াকে নিয়ে। তো mohunbagan-এর প্রাক্তন এই তারকা প্লেয়ার জোসেবা বেইতিয়া তিনি যে I league ছাড়ছেন, এবং শুধু I league নয় ইন্ডিয়া ছাড়ছেন, আমি তোমাদেরকে আগেই জানিয়েছিলাম। তো তিনি পানামার একটা ফার্স্ট ডিভিশন ক্লাবে সই করবেন, সেইটাও তোমাদেরকে আগেই জানিয়েছিলাম। তো সেই সই কিন্তু হয়ে গেছে এবং অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে। তিনি পানামার ক্লাব ইউমিসিট এফসিতে তিনি কিন্তু যোগ দিয়েছেন, তো সেখানেই কিন্তু তিনি খেলতে চলেছেন। এরপরে লাস্টে যে আপডেটটা তোমাদেরকে দিয়ে শেষ করবো ভিডিওটা, সেটা হচ্ছে ছত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান স্ট্রাইকার ক্লেটন সিলভাকে নিয়ে। তো বন্ধুরা, ক্লেটন সিলভা তিনি লাল হলুদ জার্সি গায়ে অসাধারণ খেলছেন, মাঠে আগুন ঝরাচ্ছেন বলা যায়। তো সুপার কাপে তিনটে ম্যাচে চারটে গোল একটা অ্যাসিস্ট, মানে তিন ম্যাচে পাঁচ গোলের কন্ট্রিবিউশন তার হয়ে গেছে। এছাড়া তিনি আইএসএলে দশ ম্যাচে পাঁচটা গোল করে ফেলেছেন। তো দারুণ পারফরমেন্স দিচ্ছেন ক্লেটন সিলভা। তো এই ক্লেটন সিলভা তার কিন্তু এই দু হাজার চব্বিশের মে মাসেই তার কিন্তু চুক্তি শেষ হয়ে যাবে। তো শোনা যাচ্ছে ক্লেটন সিলভার সাথে আরও এক মরশুমের চুক্তি করে নিতে চাইছে লাল হলুদ ম্যানেজমেন্ট। তো দেখা যাক কি হয়, পরবর্তীকালে আপডেট এলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।